এখানে পনেরো তিন দাগে আছে নিচের পরিসংখ্যা বিভাজন তালিকা থেকে মধ্যমা নির্ণয় করি প্রাপ্ত নাম্বার। এখানে ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা ছক দেওয়া আছে আর শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে। তো এখান থেকে আমরা নতুন একটা তালিকা তৈরি করে নেব, যেখানে থাকবে প্রাপ্ত নাম্বার অর্থাৎ শ্রেণী, তারপরে পরিসংখ্যা থাকবে, আর এখানে ক্রমযৌগিক পরিসংখ্যা যেটা দেওয়া আছে এটা থাকবে। তাহলে এখানে লিখব প্রদত্ত পরিসংখ্যা বিভাজন তালিকা থেকে পাই। তো এখানে থাকবে শ্রেণী। দেখো শ্রেণী এখানে প্রাপ্ত নাম্বার আছে, শ্রেণীতে প্রাপ্ত নাম্বার, এটা হলো শ্রেণী। তারপরে আছে এখানে আমি ক্রমযৌগিক পরিসংখ্যাটা যেহেতু দেওয়া আছে এখানে, তো আমি সেটাই লিখব, ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক। তাহলে এখানে ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে সেটা লিখব, আর এখানে লিখব পরিসংখ্যা। তো প্রথমে দশের কম আছে, তাহলে আমরা প্রথমে লিখতে পারি শূন্য থেকে দশ, আর দশের কম আট, তাহলে এখানে এইট হবে, আর পরিসংখ্যা হবে এইট। তারপরে আছে কুড়িয়ের কম, অর্থাৎ দশ থেকে কুড়ির মধ্যে, দশ থেকে কুড়ির মধ্যে, তো ক্রমযৌগিক পরিসংখ্যাতে আছে পনেরো, আর এখানে হবে পনেরো থেকে সাত আট বিয়োগ করলে সাত, তারপরে কুড়ি থেকে ত্রিশ, কুড়ি থেকে ত্রিশে আছে দেখো, কুড়ি থেকে ত্রিশ আছে উনত্রিশ, পনেরো থেকে উনত্রিশ, উনত্রিশ থেকে পনেরো বিয়োগ করলে আমরা পাই চোদ্দো, তারপরে ত্রিশ থেকে চল্লিশ, ত্রিশ থেকে চল্লিশে পাচ্ছি আমরা, তাহলে এটা আচ্ছা এটা কীভাবে পেলাম, এটা পনেরো মাইনাস আট করে পেলাম। এটা কীভাবে পেলাম, এটা এটা উনত্রিশ মাইনাস এই পনেরো করে পেলাম। আচ্ছা, তো এরপর আছে ত্রিশ থেকে চল্লিশ, তো এখানে বিয়াল্লিশ হবে, বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে উনত্রিশ, বিয়াল্লিশ থেকে উনত্রিশ বিয়োগ করছি, তাহলে বিয়াল্লিশ থেকে তিরিশ বিয়োগ করলে হয় বারো, উনত্রিশ বিয়োগ করলে হয় তেরো। তারপরে আছে চল্লিশ থেকে পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশে ক্রমযৌগিক পরিসংখ্যা আছে ষাট, আর ষাট থেকে বিয়াল্লিশ বিয়োগ করব, ষাট মাইনাস বিয়াল্লিশ এটা is equal to আঠেরো। তারপরে আছে পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশ থেকে ষাট, আর ক্রমযৌগিক পরিসংখ্যা আছে সত্তর, সত্তর থেকে ষাট বিয়োগ করলে আমরা পাই দশ। তাহলে এখানে এন সমান সত্তর, এন বাই টু সমান সত্তরটা এর, আচ্ছা এটি জোড় সংখ্যা, এটি জোড় সংখ্যা, অতএব এন বাই টু সমান সত্তর বাই দুই, এটা সমান পঁয়ত্রিশ। তাহলে এখানে দেখো উনত্রিশের পরে ক্রমযৌগিক পরিসংখ্যা আছে বিয়াল্লিশ, তাহলে উনত্রিশের পর থেকে সমস্ত সমস্ত পর্যবেক্ষণের উনত্রিশের পরের থেকে সমস্ত পর্যবেক্ষণ অর্থাৎ উনত্রিশের পরে ত্রিশ, ত্রিশের ত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সমস্ত পর্যবেক্ষণের মান এই এই শ্রেণীর মধ্যে আছে, বা অর্থাৎ বিয়াল্লিশ, বিয়াল্লিশটা ত্রিশ থেকে চল্লিশের মধ্যে আছে। তাহলে কি লিখব, তাহলে এখানে যেহেতু পঁয়ত্রিশ বেরিয়েছে তাহলে পঁয়ত্রিশটাও তাই এই এই শ্রেণীর মধ্যে থাকবে। তাহলে লিখব কি পঁয়ত্রিশের ঠিক বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা এটা বিয়াল্লিশ, এটি ত্রিশ থেকে চল্লিশ শ্রেণীতে আছে। তাহলে মধ্যমা নির্ণয় করার জন্য আমাদের এল দরকার, এন বাই টু দরকার, সি এফ দরকার, এফ দরকার, এইচ দরকার। তাহলে এখানে এল অর্থাৎ নিম্ন পরিসীমা, এই নিম্ন না নিম্ন সীমা, নিম্ন সীমা এখানে ত্রিশ, এন বাই টু পঁয়ত্রিশ বেরিয়েছে, সি এফ মধ্যমা শ্রেণীর আগের মধ্যমা শ্রেণীর আগের শ্রেণী ক্রমযৌগিক পরিসংখ্যা এটা উনত্রিশ আছে। তারপরে বাই এফ, এফটা তো এখানে বুঝতেই পারছি যে বিয়াল্লিশ হবে। তারপরে আছে ইন্টু এইচ, এইচ সমান চল্লিশ মাইনাস ত্রিশ সমান দশ। তাহলে অতএব মধ্যমা সমান মধ্যমা সমান সূত্রটা হলো L plus third bracket N by two minus C F by F into H. তাহলে এল ফর এখানে ত্রিশ, এল ফর ত্রিশ plus N by two, N by two thirty five minus C F, C F for উনত্রিশ বাই এফ। এখানে এফ হচ্ছে, এফটা হলো মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা, অর্থাৎ এটা ভুল লিখলাম আমি, এটা তেরো, এফটা হলো তেরো ইন্টু দশ সমান ত্রিশ প্লাস পঁয়ত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করলে ছয় বাই তেরো ইন্টু দশ, তাহলে সমান ত্রিশ প্লাস ছয় দশকে ষাট, ষাট বাই তেরো, তাহলে তেরো দিয়ে ষাটকে ভাগ করতে হবে, আমি এখানে ভাগটা করে ফেলি, চার তেরো বাহান্ন, আট আশি, ছ তেরো অষ্টাত্তর, দুই দশ আছে, এখানে দশমিক নিয়েছিলাম, দুই কুড়ি হলো, তেরো এককে তেরো বিয়োগ করে সাত হলো সত্তর, পাঁচ তেরো পঁয়ষট্টি। তাহলে দশমিকের পরে আমি এই দশমিকের পরে দুটো অঙ্ক রাখবো, কিন্তু আমি তিন তিন দশমিক স্থান পর্যন্ত নিয়েছি। তাহলে এটা সমান, মানে আমরা প্রায় এটা প্রায় সমান ত্রিশ প্লাস ষাট বাই তেরো, এটা হচ্ছে চার দশমিক ছয় এক, বাট একের পরে পাঁচ আছে এটা, তাহলে একটা দুই হয়ে যাবে। এখানে প্রায় কথাটা লিখবো না, কারণ এই ঢেউ খেলানো সমান এই চিহ্নটার মানেই হলো প্রায়, সেজন্য আমি এখানে প্রায় কথাটা লিখছি না। তাহলে এটা চৌত্রিশ, প্রায় চৌত্রিশ দশমিক ছয় দুই, তাহলে এটা হলো মধ্যমা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।